হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এইমাত্র প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে কতটি লোক নেওয়া হবে, এছাড়াও যাবতীয় সব কিছু, কবে থেকে নিয়োগটা শুরু, কবে থেকে আবেদন করতে পারবেন, সব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো আর বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে যে পদটি আছে 13 নম্বর, সেটা হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক। এখানে বেতন স্কেল আছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এটির পদ সংখ্যা আছে ৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেই পদটি আছে সেটার জন্য পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদটি আছে, পদের সংখ্যা আছে ২টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা হালকা ভারী লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা, মানে এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে জিএসসি পাশ করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও ১১ নম্বরে যে এই পদটি আছে সেটা হচ্ছে ড্রাইভার লরি, মানে লরি ড্রাইভার ট্রাক যেগুলো আর কি। তো এখানে বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো এখানে পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা। এটাও কিন্তু আপনি জিএসসি পরীক্ষায় পাশ করতে পারলেই, জিএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তো ড্রাইভার ট্রলি, এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আর পদের সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা। এখানে এইটাও কিন্তু জিএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ট্রাক ড্রাইভার নেওয়া হবে। এখানে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০টি আর পদের সংখ্যা ৬টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এখানে বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এটা ৯ নম্বর পদ ছিল, এখন দেখা যাক আরও আছে। এখানে ৮ নম্বরে যেটা আছে, এখানে মিল্ক ভ্যান ড্রাইভার, যেখানে বেতন স্কেল আছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ২টি। কোনো শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
ড্রাইভিং ট্র্যাক্টর, ড্রাইভার ট্র্যাক্টর মানে ট্র্যাক্টর চালাতে হবে। তো বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৫ জন নেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ৩ বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। ড্রাইভার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো এখানে পদের সংখ্যা ৪৯টি। কোনো শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান উত্তীর্ণ এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো সরকারি স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, তো ৯,৩০০ থেকে ২২,৪০০ টাকা বেতনে ৪ জন নেওয়া হবে। কোনো শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন থাকতে হবে, মানে কোর্স করা থাকতে হবে কম্পিউটার বিষয়ে। তো তারপরে যেটা আছে স্টোর কিপার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৪ জন নেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন থাকতে হবে। তার সাথে লাইব্রেরি টেকনিশিয়ান নিম্ন স্কেলের যেই পদটি আছে এখানেও ৯,৩০০ টাকা বেতন। তো তার সাথে ৩৯টি পদ আছে, মানে লোক নেওয়া হবে। তো কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel এবং ইমেইল এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন থাকতে হবে। তার সাথে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এইখানে কিন্তু অনেক বেশি লোক নেওয়া হবে। তো ৪৬১ জন নেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ। এরপরে সর্বশেষ যেই পদটি সেটা হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো এখানে নেওয়া হবে ৫৪ জন। তার সাথে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন থাকতে হবে। তো এই ছিল পদ সংখ্যা। তো এখন এখানে আপনারা এসএসসি, জিএসসি এবং এইচএসসি সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এইগুলা একটু দেখে নেবেন কে কোনটা, এই যার যেটা ভালো লাগে আর কি, সে সেইভাবে করতে পারবেন। তো এখানে দেখা যাক আবেদনের কেমন কি। তো এইখানে পরীক্ষার জন্য ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে ২০০ টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের কোড নাম উল্লেখ করে আবেদনকারীর সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এখানে কিন্তু চালান আকারে টাকা পরিশোধ করতে হবে। তো 19শে মে 2024 তারিখ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। এটা আপনারা খেয়াল করবেন, আমি আবারও বলছি, 19শে মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা কন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ঊর্ধ্বে 30 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এই ছিল আজকের আবেদন। তো এইটার আবার কবে আবেদন শুরু সেটাও বলে দিচ্ছি। আবেদন শুরুর তারিখ সময় 18/4/2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে। আবেদন শেষ তারিখ ও সময় 19/5/2024 খ্রিস্টাব্দে 12টা পর্যন্ত। তো এই ছিল আজকের আবেদন। আশা করি আজকের ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এবং এছাড়াও আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই আকারে ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন।